নমস্কার, আবার চলে এলাম আপনাদের সামনে আপনাদের জন্য আপনাদের খাবারের কথা চিন্তা করে। কেন আপরুচি খানা? আপনারা জানেন যে প্রতি বৃহস্পতিবার আমরা এই আপরুচি খানা নিয়ে শহর kolkata র আপনার আমার বাড়ির চারপাশে আমরা রেস্তোরাঁতে যাচ্ছি, কখনো আমরা ফুড স্ট্রিটে যাব, ফুড স্ট্রিটের খাবারকেও আমরা তুলে ধরবো।
ওটা দিয়ে দিয়ে দিবি খাবারটা, এখানে রেডি করে খাবারটা ওটা দিয়ে নিয়ে যাবে। এখানে রেডি ফেডি করে খাবারটা ওটা দিয়ে নিয়ে যাবে।
আজ আমরা যেখানে আছি দক্ষিণ kolkata র এই গড়িয়াহাট সংলগ্ন গোলপার্ক সংলগ্ন অত্যন্ত পুরনো এক রেস্তোরাঁ, অত্যন্ত পুরনো রেস্তোরাঁ। আমরা 13 পার্বণে আছি, 13 পার্বণে আমরা এসে হাজির হয়েছি, যাদের কিন্তু মানে কথা হচ্ছে প্রতিদিনই মহাভোজ, অর্থাৎ প্রতিদিনই কিন্তু আপনার জীবনের প্রতিদিনই যারা খেতে ভালোবাসেন, যারা খাওয়াতে ভালোবাসেন, তাদের জন্য 13 পার্বণ কিন্তু শেষ 19 বছর ধরে তাদের যে সুস্বাদু খাবার সার্ভ করে চলেছে।
অর্ডার এসছে।
আর আমার মতো যারা ভোজন রসিক বাঙালি রয়েছে তাদের জন্য তো কিছু কথা না বললেই নয়, তাই তো? তাহলে চলুন আপরুচি খানা, আমরা আজকে 13 পার্বণে এসেছি, প্রতিদিনই মহাভোজ।
আমি তো অর্ডার দিইনি তো, ওনারা বলে এসছে।
কিভাবে 13 পার্বণ 19 বছর ধরে সার্ভ করছে আমরা কিন্তু সেই কথা জানবো। আসুন আমার সঙ্গে। আজকের আমরা এই 13 পার্বণের একদম নমস্কার, আমরা এই 13 পার্বণের একদম অন্দর মহলে কিন্তু আমরা প্রবেশ করেছি। বুঝতেই পারছেন যখন আপনি 13 পার্বণে আসছেন তখন কিন্তু প্রতিদিনই মহাভোজ, এখানকার অ্যাম্বিয়েন্স নিখাত বাঙালিয়ানাকে কিন্তু স্পর্শ করছে। আমাদের সঙ্গে রয়েছেন শৈবাল বাবু, শৈবাল সান্যাল রয়েছেন। শৈবাল বাবু নমস্কার, আগে বলুন কেমন আছেন?
নমস্কার। নমস্কার, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই চলছে, বুঝতেই পাচ্ছেন একদম উৎসবের আমেজ।
আচ্ছা,
দুর্গাপুজো ফেস্টিভ সিজনে কিন্তু এই 13 পার্বণ লাইন পড়ে যায়, আর প্রতিদিন তো লাইন পড়বে, তার কারণ 13 পার্বণই বলছে প্রতিদিনই মহাভোজ। শৈবাল বাবু, শেষ 19 বছর ধরে 13 পার্বণ বাঙালিয়ানাকে বজায় রেখে চলেছে, এর মূল ইউএসপিটা কি?
একদম। মূল ইউএসপিটা হচ্ছে আমাদের একটা সিক্রেট ইনগ্রেডিয়েন্ট আছে, সেইটা হচ্ছে লাভ। ওই আমরা যে কোনো খাবারের সঙ্গে ভালোবাসাটাকে এমন করে মিশিয়ে দিচ্ছি, যে কারণের জন্যে সমস্ত স্তরের মানুষ আমাদের কাছে কিন্তু আসেন এবং এসে খাওয়া দাওয়া করছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে খাওয়া সঙ্গে ভালোবাসা, মানে এই ভালোবাসা অবশ্যই একটা ভ্যালু অ্যাডেড করছে 13 পার্বণ। তার ফলে 2005 থেকে 2024 পর্যন্ত এই সফর 19 বছর, ভাবা যায় না।
19 বছরের দীর্ঘ, হ্যাঁ
13 পার্বণ মানে সবাই জানে, আমরা যারা 13 পার্বণে খেতে আসি, বাইরে থেকে যারা আসে, বাঙালি খাবার, চলো গাড়ি ঘোড়াও গোলপার্কের 13 পার্বণে গিয়ে হাজির হয়ে যাব।
একদম।
কি কি স্পেশালিটি এখন এই মুহূর্তে চলছে খাবারের দিক থেকে?
দেখুন, খাবারের মধ্যে স্পেশালিটিতে আমাদের যেটা স্টার্টারের মধ্যে যেগুলো রয়েছে, সেখানে আমাদের ফিশ ফ্রাই থেকে শুরু করছি, মানে হাঁসের ডিমের টেবিল পর্যন্ত আছে, এবং সেখানে নানা নানা ধরনের ওরকম ভ্যারাইটিস রয়েছে।
হুম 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 হুম
ভেটকি চিংড়ি মনোহরা বলে একটা আইটেম আছে, ফিশ ফ্রাই আছে, ফিশ ওরলি আছে, চিংড়ি কাটলেট আছে, যেটা আমরা বাগদা চিংড়ি দিয়ে করছি।
হুম হুম। আচ্ছা।
এবং প্রত্যেকটা স্টার্টারই পুরো দুর্ধর্ষ। এছাড়া তো আমাদের কাছে মেন কোর্সে ইলিশ মাছ থেকে শুরু করে প্রচুর রকমের মাছ আছে, হ্যাঁ, চিতল মাছ আছে, ওরকম পাবদা মাছ আছে, ভেটকি মাছ আছে।
হুম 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 হুম।
এই সমস্ত কিছু নিয়ে কিন্তু 13 পার্বণে খাবারের সামগ্রী।
আচ্ছা, মানে 13 পার্বণে মানে মাছের রকমারি আইটেম থাকছে সঙ্গে।
মাছ, মাংস সব রকমের, ভেজিটেরিয়ান সমস্ত কিছু নিয়ে।
আচ্ছা, আমি এই জায়গায় আসবো যে আপনাদের যেটা কথা বলছেন যে এখানে খুব সুন্দরভাবে সুসজ্জিত হয়েছে, মা দুর্গার যে আবহ এখানে থাকা হয়েছে এবং সঙ্গে প্রতিদিনই মহাভোজ, এটা কিন্তু বারবার 13 পার্বণ বলছে।
হুম।
শৈবালবাবু, যখন এখানে আসছে আপনারা কিভাবে এতগুলো খাবার, এত কিছু মানে রকমারি আইটেম রয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে হাইজেনিক আপনারা কিভাবে মেনটেন করছেন?
দেখুন, আমাদের কাছে মোটামুটি খাবার আছে, মোটামুটি ধরে রাখুন প্রায় 250 রকমের কাছাকাছি কাছাকাছি
250! ভাবুন, মানে যারা আজকে দেখছেন আপরুচিখানায়, ভাববেন সংখ্যাটা কিন্তু 250 রকমের বিভিন্ন পদ রয়েছে।
খাবার আছে, যেখানে আলাকার থেকে শুরু করে আমাদের কাছে থালি আছে, বিভিন্ন রকমের থালি আমরা গেস্টকে সার্ভ করতে থাকছি। আর হাইজিনটা মেনটেন করছি কিভাবে, একদম শুরু থেকে, যখন থেকে আমাদের কাছে কোনো রকমের কোনো ইনগ্রিডিয়েন্ট আসছে বা কোনো রকম সাপ্লাই কিছু খাবার দিচ্ছে, আমাদেরকে সাপ্লাই করছে, তখন থেকে কিন্তু আমাদের হাইজিনটা মেনটেন করা হচ্ছে এবং সেটা খুব স্ট্রিক্টলি আমরা হাইজিনটা মেনটেন করছি।
হুম
সেটা আপ টু যখন গেস্টের কাছে খাবারটা আমরা পরিবেশন করছি ততক্ষণ পর্যন্ত প্রত্যেকটা খাবারে আমরা খুব যত্ন করে পরিবেশন করি।
হুম হুম। সেগুলো এটা কথা আছে যে বাঙালি মাত্রই যারা খেতে ভালোবাসে, যারা খাওয়াতে ভালোবাসে, তারা এই ধরনের, আমি উদ্যোগ বলবো, এই ধরনের রেস্তোরাঁ বলবো, তারা এই ধরনের রেস্তোরাঁ এগিয়ে আসে। 13 পার্বণের শুরুটা কেমন ভাবে হয়েছিল, মানে 2005-এর কথা আপনি বলেন।
একদম শুরুটা তখন আমাদের যিনি সাহেব আছেন মিস্টার ঘোষ চৌধুরী এবং মিসেস ঘোষ চৌধুরী, তারা এখন চিন্তা করছিলেন যে এই জায়গাতে পূর্ণদাস রোডে কোনো রকমের খাবারের কোনো ভালো আস্তানা নেই, বিশেষ করে বাঙালি খাবারের।
হুম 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 হুম
সেখান থেকে আমাদের এখন সূত্রপাত হয়েছে। তাই 2005-এ আমরা এটা শুরু করেছিলাম এবং তারপর থেকে তো দীর্ঘদিন 19 বছর হয়ে গেছে, আমরা খুব সাফল্যের সঙ্গে চলছি।
হুম। আচ্ছা, আর আপনি পুরো দায়িত্বে আছেন?
আমি পুরো দেখি।
আচ্ছা, একটা কথা না জিজ্ঞেস করলেই নয়, যারা খেতে ভালোবাসে তারা খাওয়াতেও ভালোবাসে, আপনি নিজে খেতে ভালোবাসেন?
অবশ্যই অবশ্যই, নিজে না ভালোবাসলে অন্যকে ভালোবাসানো যায় না।
আচ্ছা, ঠিক কথা,
যে কারণের জন্য নিজেকে জানতে হবে জিনিসটা খাবারের প্রতি যদি তার ভালোবাসা থাকে, তখন আপনি অন্যকেও ভালোবেসে খাওয়াতে পারবেন।
ঠিক কথা।
সেটাই।
13 পার্বণে বিভিন্ন ধরনের মানুষজন আসেন, শুধু kolkata থেকে নয়, kolkata র বাইরে থেকেও। যারা kolkata য় ঘুরতে আসেন তারা বাইরে থেকে নাম জানেন, নাম শোনেন, তারা সরাসরি চলে আসেন 13 পার্বণে। অনেক প্রবাসী বাঙালিও তো আসে, তাই তো?
অনেকে আসেন, অনেকে আসেন।
আর তাদের জন্য স্পেশাল মানে এরকম কিছু থাকে যে শুধু প্রবাসী বাঙালিদের জন্য যদি এই খাবারটা, এই ধরনের খাবার?
হ্যাঁ, আমাদের কাছে যে মেনুগুলো আমরা করেছি সেখানে কিন্তু কিছু কিছু সেগমেন্ট আছে যেখানে ঝাল কম বা তেল কম, যেটা নর্মালি হয়ে থাকে, যারা প্রবাসী থাকেন তারা জেনারেলি খুব ঝাল বা খুব তেল বা কোনো যারা এখন বিদেশি এখন ফরেনার্স রয়েছেন, মানে ওনাদের জন্য আমাদের কাছে সেগমেন্ট আছে, যেখান থেকে ওনারা যখন অর্ডার করেন তারা খুব ভালোবাসেন খেতে সেগুলোকে।
হুম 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 হুম।
আচ্ছা, তাদের জন্য আলাদা সেগমেন্ট আছে এবং সেটা সেখানে চলেও যায়।
আলাদা সেগমেন্ট আছে। হ্যাঁ,
বাহ, তার মানে বুঝতে পারছেন যারা দূর দূরান্তে আছেন, বর্তমানে অনলাইন ফুড ডেলিভারির মাধ্যমে কিন্তু তাদের কাছেও 13 পার্বণ থেকে খাবার চলে যাচ্ছে। আমি শৈবাল বাবুর সাথে অবশ্যই কথা বলবো। এই অ্যাম্বিয়েন্সটা আপনাদেরকে অবশ্যই একটুখানি দেখাতে চাইবো। যদি একদম অ্যাম্বিয়েন্সটা দেখেন, পুরো নিখাত বাঙালিয়ানা, একদম নিখাত বাঙালিয়ানা। এবং এখানে আসলে এখানকার পাখা থেকে শুরু করে ঝাড়বাতি থেকে শুরু করে টেবিল থেকে শুরু করে এখান থেকে যার একটা প্যাসেজ রয়েছে আপস্টেয়ার, সব কিছু থেকে শুরু করে একেবারে আপনি ভাববেন যে একটা পুরনো জমিদারি বাড়িতে এসেছেন। ইভেন আমি এটাও একটু দেখাতে চাইবো, এখানকার যে ধরনের পিতলের যে সামগ্রী রাখা হয়েছে সেইগুলো দেখলেও কিন্তু আপনি যখন এসে আপনি আপনার টেবিল বুক করবেন, টেবিলে বসে খাবেন, তখন কিন্তু এইগুলোর দিকে তাকাতে তাকাতে কোথাও কিন্তু আপনার একটা দারুণ কোয়ালিটি টাইম আপনাদের যারা পরিজনদের সঙ্গে এসেছেন তাদের সঙ্গে অবশ্যই আপনারা স্পেন্ড করতে পারবেন। সঙ্গে রয়েছে বিভিন্ন ধরনের একেবারে চিত্রশিল্প রয়েছে, যে চিত্রশিল্প ভীষণভাবে এই অ্যাম্বিয়েন্সটাকে আরও আরও বেশি বাড়িয়ে তুলছে, সেটা বলা যেতেই পারে। আর তারপরে তো আপনার টেবিলে চলে আসবে 13 পার্বণের নিখাত বাঙালিয়ানার খাবার, 250 রকমের খাবার, যে কথা শৈবালবাবু বলছেন। 2005 থেকে 2024, 19 বছর ধরে লাগাতার সার্ভ করে চলেছে এই ধরনের রেস্তোরাঁ শহর kolkata, দক্ষিণ kolkata র একেবারে বলা যেতে পারে হার্ট অফ ক্যালকাটা রয়েছে। তা আসুন আমরা শৈবালবাবুর সাথে আরও কিছু কথা বলবো এবং কথা বলে আরেকটুখানি বুঝে নেওয়ার চেষ্টা করব যে এরপর বহু রেস্তোরাঁ উঠে এসছে, বহু রেস্তোরাঁ হয়েছে, কেন 2005-এর যে সময়টা ছিল 2024-এর সময় নিশ্চয়ই এক নয়। সেই রেস্তোরাঁগুলোর সাথে লাগাতার লড়াই করে, লাগাতার কম্পিটিশন করে নিজেদের কোয়ালিটি খাবার কিভাবে খাদ্য রসিকদের কাছে তারা পৌঁছে দিচ্ছেন। আসলে শৈবালবাবু কি বলছেন এই বিষয়ে আমরা একটুখানি চট করে শুনবো।
আমাদের রোজ সকালবেলা থেকে আমাদের শুরু হয়ে যাচ্ছে, এটা কাজটা শুরু হয়ে যাচ্ছে বেশ সকাল থেকে আরম্ভ হয়ে যাচ্ছে। সেখানে যখন আমাদের সাপ্লায়ার যখন আমাদের কাছে এসে সাপ্লাই করছেন, সেখানে তখন থেকে আমাদের জিনিসগুলোকে ধোয়াধুয়ি করা এবং ঠিকভাবে তাদেরকে রাখা, রান্নাটা করা, সেটা বেশ সকাল থেকে আমরা শুরু করছি এবং সেটা সারা দিন ধরেই চলছে।
বেশ, 13 পার্বণে এসছি আর 13 পার্বণের এই ধরনের অ্যাম্বিয়েন্স দেখাবো না তা তো হয় না। ওই যে কথা বলছিলাম যে 13 পার্বণে আসলে আপনি নিখাত বাঙালিয়ানাকে খুঁজে পাবেন। একটা কোনো জমিদারি বাড়ি বা কোনো বনেদি বাড়ির আপনি একেবারে এসছেন, আপনি এই বিষয়টা কিন্তু খুঁজে পাবেন। যে কথা বারবার হচ্ছে যে যখন আপনি এই 13 পার্বণে আসবেন তখন এই জায়গাটা যেটা আমরা এসেছি 13 পার্বণে একটা আপস্টেয়ার, এখানে এসেও কিন্তু আপনি এইখান থেকে খেতে খেতে আপনি গোটা এই অ্যাম্বিয়েন্সটাকে দেখতে পারবেন। আমাদের সঙ্গে আবারও রয়েছেন শৈবালবাবু, শৈবাল সান্যাল রয়েছেন। শৈবালবাবু, 2000 2005 থেকে আজকে 2019, সময়টা অনেকটা বড়, অনেক তো প্রতিবন্ধকতাও নিশ্চয়ই এসছে, কম্পিটিশন বেড়েছে।
অনেকটা বড়।
এই জায়গায় নিজেদের সেরা সেরা শিরোপাটাকে তুলে ধরা, সেটা কিভাবে সম্ভব হলো?
দেখুন, যে কোনো জায়গায় সেরা শিরোপাটাকে তুলে ধরার জন্যে যেটা মেন আপনাকে লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে যেটা আপনি করছেন তার প্রতি আপনি কিরম ধরনের যত্নশীল।
ঠিক।
তো আমরা যেটা করেছিলাম, বাঙালিদের যে সমস্ত হারিয়ে যাওয়া রান্না, যেটা জেনারেলি এখন আর বাড়িতে খুব একটা বেশি হয় না কারোর, সেগুলোকে আমরা প্রথম দিন থেকে আজকে পর্যন্ত খুব সূক্ষ্মভাবে ধরে রেখেছি।
আচ্ছা।
ডাব চিংড়ি করতে গেলে ঠিক যে প্রসেসটা মেনটেন করে আগে ডাব চিংড়ি হতো, বা মুইঠা করতে গেলে যে প্রসেসটা মেনটেন করে মুইঠা তৈরি করতাম, বা যে কোনো ধরনের বাঙালির হারিয়ে যাওয়া রান্না যেগুলো এখন আর বাড়িতে হচ্ছে না, সেগুলো যার প্রসেসগুলো প্রথম দিন থেকে আমরা ধরে রেখেছিলাম সেটা কিন্তু আজকেও একইভাবে ধরে রেখেছি, এবং সেই জন্যই আমরা কিন্তু আজকে এখনো পর্যন্ত ভালোভাবে কাজ করতে পারছি।
হুম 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 আচ্ছা। সকাল থেকে আনুমানিক কটা থেকে প্রস্তুতি পর্ব শুরু হচ্ছে?
আমরা প্রায় সকালবেলা ধরুন এই 8টা 8:30 থেকে আরম্ভ করে দিচ্ছি।
8টা 8:30 থেকে।
হ্যাঁ,
আর সকালে ওপেন হচ্ছে?
সকালবেলা আমরা 12টার সময় ওপেন করছি, রাত্রি 10:30 পর্যন্ত আমাদের চলছে রোজ।
আচ্ছা, তারপর আবার পরের দিনের প্রস্তুতি শুরু।
আবার পরের দিনের প্রস্তুতি করছি।
বেশ, আমরা শৈবাল বাবুর সাথে কথা বলে আমরা আনুমানিক একটা বুঝে নেওয়ার চেষ্টা করলাম যে কটা থেকে শুরু হচ্ছে খাবার দাবার এবং কিভাবে তার প্রস্তুতি পর্ব চলছে। এইবার যেটা একটা যাইবো, যেহেতু সামনে পুজো আসছে, একটা উৎসবের মরশুম আসছে, পুজোর সময় এক ধরনের অ্যাম্বিয়েন্স এখানে থাকে, সম্পূর্ণভাবে সাজানো থাকে এক ধরনের অ্যাম্বিয়েন্স। পুজোতে কি কি অ্যাট্রাকশন থাকছে খাবারের দিক থেকে?
দেখুন, পুজোর সময় যেটা হয়, হ্যাঁ, পুজোর সময় যেটা আমাদের হিউজ আকারের এখানে ক্রাউড হয় এবং সবাই চান যে আমাদের 13 পার্বণই খাবেন, যে কারণের জন্যে আমাদের কাছে যে সমস্ত গেস্টরা আসেন, এবং আপনি শুনলে একটু অবাক হবেন, অনেক গেস্ট আছেন যারা সারা বছর ধরে পয়সা জমিয়ে রাখেন 13 পার্বণেই খাবেন বলে, এবং তারা লাইনে দাঁড়িয়ে 2-2.5 ঘন্টার পর তারপর ঢুকে তারপর সেগুলো খান।
প্রতিবারই থাকে, এইবারও থাকবে। হিউজ।
এটা আমাদের কাছে এখন গর্বের বিষয় যে যারা 13 পার্বণ খাবেন, যারা আমাদের স্বাদ জানেন, যারা আমাদের আতিথেয়তা জানেন, তারা কিন্তু একমাত্র 13 পার্বণই আসছেন।
বাবা, আচ্ছা। হুম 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 হুম
এবং সে তখন আমাদের সমস্ত রকমের বাঙালি আইটেমগুলো থাকে, আমরা সেটা সার্ভ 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 করছি।
হুম হুম।
তখন একটা হিউজ মানে হিউজ তখন একটা কাজ হয় আমাদের বসে।
এবং 5 দিনে 5 রকম খাবারের সব আইটেম থাকে মনে হয়, স্পেশাল কিছু তো থাকেই।
না, আমাদের কাছে হ্যাঁ স্পেশাল তো থাকেই, সেটা আমাদের 5 দিনে একই রকম, কেন 5 দিনে 5 রকম আলাদা ডিফারেন্ট করা যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমাদের যে সমস্ত আইটেমগুলো থাকে সেগুলো প্রত্যেকটাই খুব ভালো আইটেম থাকে যেগুলো।
আচ্ছা, সেগুলো কিছু বলা যাবে আজকের যদি? হ্যাঁ, কিরকম কি?
হ্যাঁ, সেখানে আমাদের, আমি আপনাকে বলে দিচ্ছি যে স্টার্টার্স থেকে শুরু করে আপ টু রকম মিষ্টি পর্যন্ত, রকম ডেজার্ট পর্যন্ত সব রকম আইটেম পাবেন। তো সেই মেনুটা এখনো পর্যন্ত ফিক্সড আপ হয়নি, যেটা আমাদের হবে কিছুদিন পরে, তখন আমরা জানতে পারবো কি কি থাকবে।
আচ্ছা আচ্ছা,
তবে স্টার্টার্স থেকে শুরু করে ভেজ, নন ভেজ, সেখানে সমস্ত রকমের খাবার আমাদের কাছে থাকে।
বাহ। আমরা খুব খোলামেলা আলোচনা করছি। আমরা 13 পার্বণে একদম অন্দর মহলে এসে পুজোর সময় অবশ্যই স্পেশাল তো কিছু থাকছে এবং সেটা আর কিছুদিনের মধ্যে, মানে এই প্রতিবেদন যখন আপনারা দেখছেন আরো সময় কমে আসছে, কারণ পুজোর আর বেশি দিন বাকি নেই। যখন এই প্রতিবেদন দেখছেন তখন জুলাই মাস, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এই পুজো, মানে 2-2.5 মাসের খানিকটা বেশি সময় রয়েছে। সেই সময় এসে অনেকে যে কথা শৈবালবাবু বলছেন যে তারা 13 পার্বণে আসবেন, সারা বছর তাদের টাকা জমিয়ে রাখেন, পুজোর সময় লাইন দিয়ে 13 পার্বণে আসবো, এসে 13 পার্বণের খাবারটা খাবো, এটা তাদের মূল উদ্দেশ্য থাকে। এবং সত্যি কথা যে যারা এই সময় এখানকার পুজো দেখতে আসেন বা এই দিকে আসেন বা এই দিকে 13 পার্বণে খাবো বলে তারা পুজো মণ্ডপগুলো পরিদর্শন করেন, তারা কিন্তু এই সময় লাইনটা দেন, তার কারণ তারা ভেতরে ঢুকে সেই কোয়ালিটি খাবারটা তারা পান। অনেক কথা হলো, একটু তো গলা ভিজিয়ে নেওয়ার দরকার আছে বই কি। তো চলুন, আমপানার শরবত আমার কাছে এসে গেছে এবং সেই আমপানার শরবতটা আমি খাবো এবং খেতে খেতে অবশ্যই আমি একটু কথা বলবো শৈবাল বাবুর সঙ্গে, আরও অনেক কিছু কথা আমি জেনে নেওয়ার চেষ্টা করব। শৈবাল বাবু, সত্যি কথা মানে 13 পার্বণ 19 বছর ধরে সার্ভ করে চলেছে, বাজারে প্রচুর রেস্তোরাঁ আসছে, কিছুদিন চলছে, বন্ধ হয়ে যাচ্ছে।
হুম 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 হুম
13 পার্বণে টিকে থাকা, এইটা কি আপনারা মানুষের পালসটাকে কি বুঝেছেন, যার ফলে আজকে 19 বছর ধরে টিকে আছেন?
হুম একদম ঠিক। তো যে কোনো ব্যবসা শুরু করতে গেলে আমি যে ব্যবসাটা করছি তার একটা পালস আমাকে বুঝতেই হবে, এবং আমি যে গেস্টকে আমি যে টার্গেট করছি তাকেও আমাকে চিনতে হবে, বুঝতে হবে তাদের কি ভালো লাগে, তাদের কি ইচ্ছে করে, তারা কি চাইছেন। এই জিনিসগুলো যত সূক্ষ্মভাবে আপনি বুঝতে পারবেন তত আপনি কিন্তু যে কোনো ব্যবসাতে আপনি মানে অ্যাচিভ বেশি করতে পারবেন, মানে অ্যাচিভমেন্ট তার অনেক বেশি হবে। তো সেটাই আমাদের চলছে।
আচ্ছা,
আমরা প্রথম থেকে সেই বিষয়ে খুব গুরুত্ব দিয়েছি। প্রত্যেক কটা গেস্টের ইন্ডিভিজুয়ালি আমরা তাদের যে ইচ্ছে বা অনিচ্ছে, কোনটা তার ভালো লাগছে কোনটা ভালো লাগছে না, তার উপরে আমরা রিসার্চ করি।
হুম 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 হুম
রিসার্চ করে আমাদের সেটা বুঝতে সুবিধা হয় যে তারা কি চাইছেন, তারা চাইছেন যেটা সেটাই আমরা তখন পরবর্তীকালে সেরকম নিয়ে আসি খাবারটাকে।
ভাবুন যে কথা শৈবালবাবু বলছেন, মানে আপনার মনের মানে ইচ্ছেটা, আমি এখানে এসে কি খাবো, কি পছন্দ করব, কোন এরিয়া, এগুলো ভীষণভাবে গুরুত্বপূর্ণ। এর সঙ্গে সঙ্গে 13 পার্বণ কিন্তু আগামী দিনে ইলিশ ফেস্টিভ্যাল, তাই তো শুরু করতে চলেছেন।
হুম
রকমারি ইলিশ মাছের আইটেম থাকছে, আর কি থাকছে একটুখানি জানতে চাইবো, কি থাকছে?
হ্যাঁ, আমাদের আজকে হচ্ছে, এটা হচ্ছে জুলাই মাস।
আচ্ছা।
এই জুলাই মাসেই আমাদের আর কিছুদিন পরেই আমরা হিলসা ফেস্টিভ্যাল প্রত্যেক যেমন আমরা বছরই করি, এই বছরও আমরা হিলসা ফেস্টিভ্যাল শুরু করব।
আচ্ছা।
সেখানে তো অ্যাট্রাকশন রয়েছে ইলিশ মাছের নানা ধরনের স্ট্যাটাস, মানে ইলিশ ফিশ ফিঙ্গার আমরা তৈরি করি, দারুণ চাহিদা ইলিশ ফিশ ফিঙ্গার, যুগলবন্দি আছে ইলিশ মাছের।
আচ্ছা। আচ্ছা,
তো এইরকম অনেকগুলো স্টার্টার আমরা করছি, বোনলেস ইলিশ আমরা করছি।
হুম আচ্ছা,
আর ইলিশ মাছের যে সমস্ত আইটেমসগুলো জেনারেলি সব জায়গাতেই পাওয়া যায়, 4-5টা আইটেম ম্যাক্সিমাম, তাছাড়াও মনে করুন আরও 50-60 রকমের ইলিশ মাছের আলাদা প্রিপারেশন, যেগুলো সিক্রেট রেসিপি, সেগুলো কিন্তু আমরা নিয়ে আসি প্রত্যেক বছরে।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা
যেটা আমাদের কাছে যারা যখন আসেন বা অনেকে ফোন করেন, অনেকে জানতে চান আমাদের কাছ থেকে আমাদের এই হিলসা ফেস্টিভ্যালটা কোন দিন শুরু হবে, সেটা আমরা এই জুলাই মাসেরই কিছুদিন পর থেকে আমরা আরম্ভ করছি হিলসা ফেস্টিভ্যাল।
আচ্ছা, এটা কি এই জুলাই মাসের শেষ থেকে হচ্ছে? বেশ, যারা যারা ইলিশ মাছ খেতে ভালোবাসেন, ইলিশ মাছের রকমারি আইটেম খেতে ভালোবাসেন, তারা কিন্তু চলে আসুন। তাদের ডেস্টিনেশন হোক আগামী কিছুদিনের মধ্যেই এই 13 পার্বণে, কেন রকমারি ইলিশের পথ কিন্তু নিয়ে আসছে 13 পার্বণ। এর সঙ্গে 13 পার্বণের আরেকটা বিশেষ দিক আছে, কি বলুন তো, ক্যাটারিং সার্ভিং ব্যাপারও রয়েছে, তাই তো?
এক্স্যাক্টলি, হ্যাঁ, আমরা ক্যাটারিং সার্ভিসটা করছি, আউটডোর ক্যাটারিং সার্ভিস করছি বিভিন্ন রকমের জায়গাতে, সব রকমের যখন কোনো রকম অনুষ্ঠান বাড়ি হচ্ছে তো আমরা সেখানেও যাচ্ছি, পৌঁছে গেছি।
সেটা কিভাবে চালু হয়েছে, কতদিন?
অনেকদিন আগে থেকে কাজটা আমরা করি, তো সেখানেও আমরা প্রচুর হিউজ আমরা এখন সাফল্য পাচ্ছি এবং পাই।
আচ্ছা আচ্ছা,
তো মানুষের চান 13 পার্বণে খাবার শুধু একটা রেস্টুরেন্টের মধ্যে সীমাবদ্ধ না রেখে যে কোনো অনুষ্ঠান বাড়িতে তার স্বাদ দিতে আমরা কিন্তু প্রস্তুত রয়েছি।
হুম হুম,
এই সামনে যে এখন মরশুমটা আসছে, বিয়ের বাড়ি আসছে, আরও অনেক রকম অনুষ্ঠান বাড়ি আসছে, সব কিছুর জন্যই কিন্তু আমরা এখন পুরো প্রস্তুত রয়েছি এবং নানা ধরনের খাবারকে নিয়ে আমরা 13 পার্বণ থেকে কাজ করার জন্য মানে অধীর আগ্রহে অপেক্ষা করছি আপনাদের জন্য।
বেশ। 13 পার্বণ তাহলে তৈরি, যেরকম ভাবে গত 19 বছর সার্ভ করেছে, আগামী দিনের জন্য তৈরি। অবশ্যই শরবতের চুমুক দিতে দিতে আপনারা যারা আজকের এই প্রতিবেদন দেখছেন, যারা খাবার খেতে ভালোবাসেন, খাবার দেখতে ভালোবাসেন, তাদের জন্য একটা বিশাল এবার উপহার থাকবে। কি উপহার? তার করছে ইতিমধ্যেই 13 পার্বণে যে 250 রকমের যে আইটেম হচ্ছে, তার মধ্যে তো বেশ কিছু আইটেম প্রায় তৈরি হয়ে গেছে। সেই আইটেমগুলো কি কি রয়েছে, একদম প্রতিদিনই মহাভোজ সুন্দরভাবে সাজিয়ে একেবারে রাজকীয়ভাবে এই মুহূর্তে আমাদের ক্যামেরার একেবারে লেন্সবন্দি হবে সেই রকমারি খাবারের পথ। দেখুন। আপরুচি খানার একেবারে এবার শেষ সেগমেন্টে এসে হাজির হয়েছি। 13 পার্বণে আমরা রয়েছি, প্রতিদিনই মহাভোজ, একেবারে রাজকীয় আয়োজন। চলুন এবার পদগুলো সম্বন্ধে তো একটুখানি ওয়াকিবহাল হতেই হবে, যখন আপনাদেরকে মানে খাবারের অনুষ্ঠান করব, 13 পার্বণ সম্পর্কে বলবো, অথচ খাবার দেখাবো না তা তো হয় না। আমার সঙ্গে আবারও রয়েছেন শৈবাল বাবু। আর একেবারে রাজকীয় আয়োজন, কি নেই আর মানে কি নেই সেটাই বলা মুশকিল, সব কিছুই আছে। একেবারে যেন সেই গুপি বাঘার, মানে এই মুহূর্তে যেরকম আমি সাজানো দেখতে পাচ্ছি, সেই গুপি বাঘা ভূতের রাজার কাছে যেমন চেয়েছিল, সেই বর কিন্তু এই মুহূর্তে অন্তত আমার মতো যারা ভোজন রসিক বাঙালি তাদের কাছে কিন্তু চলে এসেছে। শৈবাল বাবু, কি রয়েছে যদি এবার একটুখানি বেশ গুছিয়ে জমিয়ে বলেন।
দেখুন, প্রথমে আমরা এখানে যেটা বলবো সেটা হচ্ছে যে স্টার্টার্স আমরা দেখতে পাচ্ছি ফিশ ফ্রাই, এটা কিন্তু অরিজিনাল kolkata ভেটকি দিয়ে করা, তার সঙ্গে ভেটকি চিংড়ি মনোহরা, ওই আইটেমটা ভেটকি চিংড়ি মনোহরা। ভেটকি চিংড়ি মনোহরা এখন বেসিক্যালি হচ্ছে ভেটকি মাছের যখন ফিলেট রয়েছে তার ভেতরে চিংড়ি মাছের স্টাফিং থাকছে, দিয়ে এটাকে আমরা ডিপ ফ্রাই করছি। এক্সিলেন্ট আইটেম, এটা আমাদের ইউনিক আইটেম বলতে পারেন। এর সঙ্গে সঙ্গে এখানে আমাদের শুক্তো আছে, মোচা আছে, তার সঙ্গে আমাদের ওদিকে রাইস দেখতে পাচ্ছি, দম পোলাও যেটাকে বলছি, প্লেন রাইস দেখতে পাচ্ছি, ইলিশ মাছের ভাপা দেখতে পাচ্ছি, মহারানী চিংড়ি মাছ আছে, মহারানী চিংড়ি মাছ আছে,
হুম হুম মহারানী চিংড়ি। আচ্ছা, মানে চিংড়ির সাইজটার উপর ডিপেন্ড করছে নাকি?
ডিপেন্ড করছে, চিতল মাছ আছে, মাংস আছে, ভেটকি মাছের পাতুরি আছে, ডাব চিংড়ি আছে।
আচ্ছা, যেটা সব থেকে মানে বিশাল অ্যাট্রাকটিভ 13 পার্বণে।
হ্যাঁ, ডাব চিংড়ি। ডাব চিংড়ি বেসিক্যালি আমরা যেটা তৈরি করছি সেটা হচ্ছে যে অথেন্টিকভাবে যেভাবে তৈরি করা আগে থেকে হতো সেইটাই কিন্তু আমরা এখানে প্রসেসটাকে ফলো রাখছি।
হুম হুম
ডাবের যে কচি ডাবের যে শাঁস, তার সঙ্গে তার জল, আমরা সেটা টেস্ট করে দেখি যে এই শাঁস আর এই জলের টেস্টটা ডাব চিংড়ির সঙ্গে যাবে কিনা। এই জন্যে আমাদের প্রচুর ডাব নষ্ট করতে হয়।
আচ্ছা
আমরা যে ডাবটা চলে না, যে স্বাদটা দিলে ডাব চিংড়ির অথেন্টিক স্বাদ থেকে আমাদের গেস্টরা বঞ্চিত হবেন, ওই জন্য আমরা ডাবটাকে আমরা ফেলে দিই, বা যেটা আমাদের চলবে না ওই স্বাদটা আনার জন্যে অন্তরায় হয়ে যাচ্ছে।
আচ্ছা। হুম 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 হুম
সেইভাবে কিন্তু আমরা যে কোনো খাবার, আপনি এখানে যতগুলো খাবার দেখতে পাচ্ছেন বা আমাদের যেখানে প্রোডাকশন হাউস, সেখানে প্রচুর রকমের খাবার আমরা সবসময় তৈরি করে, সেখানে কিন্তু সেইভাবে আমরা প্রত্যেকটা খাবারকে যত্ন নিয়ে আমরা কিন্তু তৈরি করছি যে কোনো খাবারটাকে, যার মধ্যে ভালোবাসাটা রয়েছে এবং যেটা রয়েছে সেটা হচ্ছে যত্ন।
হুম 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 যার মধ্যে ভালোবাসা আছে। আচ্ছা,
যত্ন আর ভালোবাসা কিন্তু একসঙ্গে মেলালে যে কোনো খাবারের স্বাদটা আপনার অন্য ধরনের হয়ে যায়।
একটু অন্য ধরনের হয়ে যায়। একদম একদম একদম।
সেই জায়গায় আমরা কাজ করছি।
বাহ, যত্ন আর ভালোবাসা যদি একসাথে মেলানো যায় তাহলে যে কোনো খাবারের স্বাদ অন্য ধরনের হয়ে যায়। আর যে ভালোবাসা বিগত 19 বছর ধরে 13 পার্বণ দিয়ে আসছে আমাদেরকে। আর যখন আমরা এই শুটিং পর্ব চলছে তখন ইতিমধ্যে কিন্তু মানুষের ভিড়, খাদ্যরসিক বাঙালিদের ভিড়, খেতে ভালোবাসেন যারা, 13 পার্বণের সঙ্গে যারা খান তারা কিন্তু এসে তারা মোটামুটি তাদের এই খাবার তারা শুরু করে দিয়েছেন। এর ফাঁকে আমি একটুখানি শৈবালবাবুর কাছে জানতে চাইবো যে এক একজনের খাবারের স্বাদ এক এক রকমের হয়। কেউ বলবে আমার এটা ভালো, কেউ বলবে আমার এটা ভালো লাগছে না। এই স্বাদটা বোঝেন কি করে? এটাও তো একটা খুব মানে খুব সূক্ষাতি সূক্ষ্ম ব্যাপার।
খুব সূক্ষ্ম সূক্ষ্ম ব্যাপার। সেটা হচ্ছে কি, আমাদের আগে গেস্টের সঙ্গে কথা বলে জানতে হয় ওনারা কি ধরনের খাবার খাওয়ার জন্য আমার কাছে এসেছেন বা আগ্রহ প্রকাশ করছেন।
আচ্ছা আচ্ছা
তো আমাদের কাছে এত ভ্যারাইটিস রয়েছে, এত হিউজ কালেকশনস খাবারের উপর রয়েছে, তো আমাদের কাছে সব রকমের স্বাদের খাবারই আছে, যেটা খুব ঝাল হতে পারে বা খুব স্পাইসি দিকে মানে মশলাদার খাবার হতে পারে, বা মনে করুন আপনি তেল ঝাল ছাড়া খাবার চাইছেন, বাড়ির যেমন মায়েরা কখনো কারোর শরীর খারাপ হলে যে ধরনের ঝোলটা তৈরি করে দেন, সেই ঝোলের স্বাদও আপনি আমার কাছ থেকেই পাবেন, আর যেটা কোথাও পাবেন না।
আচ্ছা। হুম হুম একদম পাতলা ঝোল, কাঁচা লঙ্কা দিয়ে, মানে এটা হলফ করে বলছে।
হলফ করে বলছি এবং সেটা খুব গ্যারেন্টি দিয়ে বলছি, আমি দায়িত্ব নিয়ে বলছি।
আচ্ছা আচ্ছা,
সেই ধরনের খাবার থেকে শুরু করছি আমরা এখানে রাজকীয় খাবার পর্যন্ত এখানে পরিবেশন করছি এবং প্রত্যেকটা খাবার কিন্তু একের সঙ্গে অপরে কিন্তু পাল্লা দেয়, টেক্কা দেয়।
ঠিক কথাই। একদম আমরা অনুষ্ঠানের শেষ লগ্নে আজকে যারা বাংলার পালস টিভির এই ডিজিটাল প্ল্যাটফর্মে আপরুচি খানা আমাদের এই অনুষ্ঠান দেখছে, তাদের উদ্দেশ্যে কি মেসেজ থাকবে?
তাদের উদ্দেশ্যে মেসেজ থাকবে এটাই যে যারা আজকে আমাদের কাছে এসেছেন বা যারা আসার জন্য চিন্তা ভাবনা করছেন, বেশি দিন চিন্তা ভাবনা না করে একবার অন্তত সপরিবারের সঙ্গে হোক বা নিজে হোক বা বন্ধু বান্ধবকে নিয়ে হোক আপনারা আসুন, এসে আমাদের কাছে খাবারটা পুরো যাচাই করে দেন, যেখানে আপনি এই হাঁসের মাংসও পাচ্ছেন, দেশি হাঁসের মাংস।
আচ্ছা,
দেশি হাঁসের মাংস আমরা সার্ভ করছি এবং সেটা অসাধারণ খেতে। যারা খান তারাই বলেন যে এত ভালো মাংস দেশি হাঁসের হতে পারে আমার ধারণা ছিল না। এছাড়া নানা ধরনের লোভনীয় পদ আমরা এখানে সার্ভ করছি। আপনারা আসুন, এসে নিজের খাবার নিজে টেস্ট করুন, দেখে আমাদেরকে জানান আপনার কেমন লেগেছে।
বেশ, নিজের খাবার নিজেই টেস্ট করুন, নিজে টেস্ট করে জানান কেমন লাগছে। আপরুচি খানার আজকে দ্বিতীয় পর্বে আমরা ছিলাম একেবারে দক্ষিণ kolkata র গড়িয়াহাট সংলগ্ন 13 পার্বণ থেকে, এবং খাবারের রকমারি আইটেম, মহারাজকীয় খাবার আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। আর কিছু বলবো না, তার কারণে এতগুলো খাবার সামনে দেখে যারা ভাবছেন যে তাহলে কি চলে আসবেন, অবশ্যই আপনাদের ডেস্টিনেশন হোক আগামী দিনে, বিশেষ করে উৎসবের মরশুম প্রায় শুরু হয়ে গেছে, কারণ রথ চলে গেছে মানে উৎসবের মরশুম কাউন্টডাউন শুরু হয়ে গেছে। আপনাদের ডেস্টিনেশন হোক 13 পার্বণ, যারা বলছে প্রতিদিনই মহাভোজ। আর এই ধরনের খাবারের নানা খুঁটিনাটি জানতে আগামী পর্বে আমরা অন্য স্বাদের অন্য কোনো রেস্তোরাঁ নিয়ে আসবো। কি খাবার কি রেস্তোরাঁ আজই বলবো না, তার জন্য অপেক্ষা করতে হবে। আগামী পর্বে নজর রাখতে হবে বৃহস্পতিবার ঠিক সন্ধ্যে 7টায় বাংলার পালস টিভি ডিজিটাল প্ল্যাটফর্মে আপরুচি খানায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, খাবারে থাকুন, খাবারকে ভালোবাসুন।